বন্ধুরা
আসসালামু আলাইকুম, আমি পারভিন সুলতানা বলছি ঢাকা থেকে।
পাশাপাশি
আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই তো আজকে শুক্রবার সকাল, ইয়ামিনকে আমি ঘুম থেকে উঠিয়েছি। ইয়ামিন একটু আজকে দেরিতে ঘুম থেকে উঠছে, কারণ ইয়ামিন শুক্রবারে একটু দেরিতে ঘুম থেকে উঠে, স্কুল নাই, মাদ্রাসা নাই, কি করব আর উঠে, তাই একটু দেরিতে উঠছে। তো আমাদের নাস্তা খাওয়া শেষ, আমরা ইয়ামিন আর ইয়ামিনের আব্বু একসাথে নাস্তা করে নিয়েছি। এখন ইয়ামিনকে দেব, ইয়ামিনকে আমি ডাক দিছি, ও মুখ হাত ধুয়ে আবার এখানে শুয়ে আছে। তা আমি সেমাই দিয়েছি ওকে, সেমাই খাবে।
Music YouTube channel
তো ডাক দিছি, ও এখানে আসছে, ও সেমাই খাবে এখন।
জানেন না যে কে টিভি শেরবাজ মিউজিক ইউটিউব চ্যানেল কোন দিকে? কে টিভি শেরবাজ মিউজিক ইউটিউব চ্যানেলের মধ্যে টি সিরিজ কত নাম্বার থাকবে, তাছাড়া বিটিএস ব্ল্যাক পিঙ্ক কত নাম্বার থাকবে,
ভাইয়া আপুরা ইয়ামিন আপনাদেরকে সালাম দিছে, কারণ আমি তো বয়স পরে দিয়েছি, আপনারা শুনতে পান নাই। আমার ছেলের জন্য দোয়া করবেন, আপনারা ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন।
নতুন তারা ঝটপট সাবস্ক্রাইব করে নিন।
যেদিন ইয়ামিনের মাদ্রাসা বন্ধ থাকে ওই দিন ইয়ামিন অনেক খুশি হয়, ও বাসায় থাকে, টিভি দেখে, তারপরে ও নানুর সাথে কথা বলে, দাদুর সাথে বলে, সময়টা ভালোভাবে কাটে। আমি আমি বলছি তুমি তাড়াতাড়ি খেয়েও না, চুপ করে বসে আছো কেন, তুমি তাড়াতাড়ি খেয়ে অন্য কাজ করো, বা তুমি যদি তোমার হাতের লেখা থাকে ম্যাডামও তোমাকে পড়া দেয়, ওগুলো শেষ করো তাড়াতাড়ি, তুমি খাবার নিয়ে এতক্ষণ বসে থাকে না। ও আমার কথা শুনে হাসে, আম্মু একটু টিভি দেখি না, পরে আগে খেয়ে নি। এ তো আমার বাসুর আমার যা আসছে আমাদের বাসায়। আজকে শুক্রবার, আমার বাসায় রান্নাবান্নার কোনো আয়োজন ছিল না। আমার ভাগিনা আমাদের জন্য খাবার রান্না করে এনেছে। গত রাত্রে আমাকে ফোন দিয়েছে, ওর মামার সাথেও কথা বলেছে যে মামা আগামীকাল আমি আপনার জন্য খাবার নিয়ে আসবো। ওর মামা নিষেধ করছে, তারপর নিয়ে আসছে। আমি নিষেধ করছি, তারপর ও শুনে না। যাই হোক, ওর মন থেকে ও যে ভালোবাসা দেখিয়েছে, আমি অনেক খুশি হয়েছি, আমার অনেক ভালো লাগছে। আপনারা আমার বাগিনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে এবং কি কামাই রোজগারের অনেক বরকত দেয়। এই তো খাবারগুলো দেখিয়ে দিছি আপনাদেরকে, দেখতে পারছেন আপনারা এই যে খাবারগুলো। এ আমার ভাই, আমার বাসুর, আমার ইয়ামিন খেয়ে নিয়েছে। পরে আমি আমার যা একসাথে পরে খেতে বসেছি। খাওয়ার পরে ইয়ামিন আব্বু আমার পাতে অর্ধেক মাছ দিয়েছে। আমি বলছি না, তুমি তো অন্য খাবার খাবা না, তুমি শুকনো শুকনো এই মাছ দিয়ে খাও, তারপর আমার পাতে উঠে দিতেছো কেন? ও পরে আমি আবার দিয়ে দিয়েছি। আমার যা বাসুর আজকে আমার বাসায় আসছে, আমাকে বলে নাই, না বলে ওনারা হঠাৎ করে চলে আসছে। আমার থেকে খারাপ লাগছে, আমি আমার মন মতো কিছু রান্না করে খাওয়াতে পারি নাই, ওনারা হঠাৎ চলে আসছে। যাই হোক, যে আদর ভালোবাসা দেখিয়েছে আমার অনেক ভালো লাগছে। ওনারা সবসময় আমাদের পাশে থাকে, ভালো মন্দ খোঁজ খবর ওনারা নেয়, আমি এতে অনেক খুশি। আমার বড় ভাই নাই, আমি আমার বড় চোখে আমার বাসুরদেরকে আমি দেখি, আমি ওনাদের ছোটো বোনের মতো, ওনারাও আমাকে ওইভাবে দেখে, ওইভাবে কথা বলে। ওনারা কখনো গম্ভীর হয়ে থাকে না, হাসি মুখে সবসময় আমাদের সাথে কথা বলে। আমি অনেক খুশি এরকম একটা ফ্যামিলি পেয়ে। ওনারা সন্ধ্যার আগে আসরের আজান দেয় যখন, তখন ওনারা বাসায় চলে গিয়েছে। ইয়ামিনের আব্বুকে আব্বুর সাথে কথা বলে বিদায় নিয়ে, আমার সাথে কথা বলে বিদায় নিয়ে ওনারা ওনাদের বাসায় চলে গিয়েছে বিকালে। ওনাদেরকে ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ নিজের থেকে খারাপ লাগে, অন্যকে ভিডিওতে দেখাবো তাই। ইয়ামিনের আব্বু আজকে হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে, পুরো শরীর ঘামিয়ে শরীর ঠান্ডা হয়ে গিয়েছে এবং নিস্তব্ধ, কোনো কথা বলতে পারে না। আজকে হঠাৎ এরকম হয়ে গিয়েছে। তারপরে আমার বাসুর যা আমার বাসায় ছিল ওনারাও দেখেছে, ওনারাও মন খারাপ করেছে। বাসায় চলে যাওয়ার পরে ওনারা অনেক টেনশন করবে। বা ভাবি যদি আমার ভিডিও দেখতে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বলতেছি আপনার দেবর এখন অনেকটাই সুস্থ আছে, দোয়া করবেন। আমি সন্ধ্যার পরে ডাক্তার কাছে নিয়ে গিয়েছি, কারণ আজকে ডাক্তার কাছে নিয়ে যাওয়ার কথা ছিল, তাই নিয়ে গিয়েছি। ডাক্তারে আবার দুটো ওষুধ পাল্টে দিয়েছে। দেখি ওষুধে যদি ভালো হয় হবে, না হলে আমি টেস্ট করাবো আবার। আপনারা ওনার জন্য দোয়া করবেন। আমি ডাক্তার দেখিয়ে আসার পরে ইয়ামিনের আব্বুকে এখন এই যে এই পেঁপেটা কেটে দিব, পেঁপেটা কেটে নিতেছি, পেঁপেটা দিব ওনাকে খেতে। উনি আমার পাশে বসা। আর এই যে দেখতে পাচ্ছেন যে সফিন বোর্ডটা, আমি এই সফিন বোর্ডে কাজ করতে পারি না, যাই হোক একটু একটু করি, যদি পারি আর কি আস্তে আস্তে অবশ্যই করতে করতে অভ্যাস হয়ে যাবে। চেষ্টা করতে তো আর কেউ নিষেধ করে না যে কোনো কাজ।
আমি তো জানি না কোন কোন আপুরা ভাইয়েরা আমার ভিডিও এখন দেখতেছেন এবং কি আমাকে শুনতেছেন। অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিয়ে যাবেন। আমার যা বাসুর এই পেঁপেগুলো আনছি আমি আব্বুর জন্য, পেঁপেগুলো ভালো পড়ছে, অনেক মিষ্টি। অনেক সময় পেঁপে ভালো পড়ে না, খাইতে পানি পানি লাগে, এই পেঁপেগুলো ভালো পড়ছে। এই যে দুই পিস বড় বড় করে রেখেছি দেখেছেন, এই দুই পিস ইয়ামির জন্য রাখছি। ইয়ামিনে আসলে ইয়ামিনকে দেবি। ইয়ামিন পাশের ফ্ল্যাটে এক ভাবির ছেলের সাথে খেলতেছে, ওকে ডেকে দুই পিস দিব আর ওগুলো ইয়ামিন আব্বুকে দিব। আমার কণ্ঠ জানি কেমন হয়ে যাইতেছে আমি জানি না, আমার একটু টেনশন লাগতেছে, তাই আমার ভালো লাগতেছে না। আপনারা সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ড যেন সুস্থ হয়ে যায়। ভাই এবং ভাবি আসছে ঠিক মতো, ওনাদেরকে আপ্যায়ন করতে পারি নাই আমি, কারণ ওনারা চলে গিয়েছে আর ওনারা থাকে নাই, যেহেতু ঘরের রুগী, বলে না অত ঝামেলার দরকার নাই, তোমরা ভালো থাকো সুস্থ থাকো, এরকম দোয়া করে ওনারা আমরা আবার আসবো ইনশাল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক সুস্থ করে দেখ আমার ভাইকে, এই বলে ওনারা দিয়ে নিয়ে চলে গেছে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।